Advocate Mosiur Rahman Parvez, আমি মাদারীপুর লিগ্যাল এইড অ্যাসোসিয়েশনে 2004 থেকে 2020 পর্যন্ত ছিলাম, 16 বছর। এখানে উপস্থিত রয়েছেন জনতার মেয়র, মাদারীপুরে আধুনিক মাদারীপুরের রূপকার জনাব বন্ধুবর খালিদ হোসেন ইয়াদ, তাকে ধন্যবাদ জানাচ্ছি। আর একজন জনপ্রতিনিধি, অত্যন্ত জনপ্রিয় উপজেলা ভাইস চেয়ারম্যান এবং প্রজ্ঞার চেয়ারম্যান জনাব তুষার ভূঁইয়াকেও ধন্যবাদ জানাচ্ছি। বন্ধু নির্বাহী পরিচালক এখানে রেজা রয়েছেন। এরপরে আরো যিনি রয়েছেন বীর মুক্তিযোদ্ধা মহোদয়, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। আরো আমাদের এখানে ইস্কান্দার ভাই রয়েছেন, আদর্শ কল্যাণ ফোরামের প্রতিষ্ঠাতা। আর আমার বন্ধু রয়েছে জুয়েল চৌধুরী, পাপ্পু, রাজু সহ বিশেষ করে যাদের জন্য আয়োজন, এই প্রজ্ঞার যারা স্টাফ সকলকে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। মাদারীপুর লিগ্যাল এইড অ্যাসোসিয়েশনের চাকরির সুবাদে আমার প্রায় 55টি জেলা ঘোরা হয়েছে। সেখানে আমি দেখেছি পপি এনজিও, খুব ছোট এনজিও ছিল একসময়, অনেক বড় হয়েছে। বুড়ো টাঙ্গাইল, বুড়ো টাঙ্গাইল থেকে এখন বুড়ো বাংলাদেশ। এসকেএস, যখন আমরা প্রথম লিগ্যাল এইড থেকে আমরা ডোনেশন দিয়েছি, ওই পার্টনার এনজিওতে, পার্টনারে আমি ভিজিট করতে যেতাম, তখন আমাদের লিগ্যাল এইড তাকে 10 বার কিনতে পারতো, কিন্তু একসময় এসকেএস আমাদেরকে 100 বার কেনার মতো অবস্থা হয়েছে। তা আমার বিশ্বাস যে মাদারীপুরে প্রজ্ঞা এক সময় শুধু মাদারীপুর নয়, সারা বাংলাদেশে ছাপিয়ে যাবে প্রজ্ঞা দিয়ে এবং আমাদের স্টাফদের পরিশ্রম দিয়ে এগিয়ে যাবে। এই আশা রেখে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা।